আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হযরতগণ, কুরআনী আমল শিক্ষা যারা নিতে চাইছেন, জিন জাদুর চিকিৎসা শিখতে চাইছেন বা করতে চাইছেন বা চিকিৎসা নিতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp voice S M S করবেন, ইনশাল্লাহ আপনাদের সময় মতো উত্তর দেওয়া হবে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম, যে আমি যে আলোচনাটা করতে চাইছিলাম, এই আলোচনাটা হচ্ছে সম্মানিত হযরতগণ, যে নজর বন্দিশ বা দেহের ওপর বন্দিশ থাকলে আপনারা দ্রুত কিভাবে কাটবেন। আপনারা একটা পাতি লেবু নেবেন, যেটা আমরা অনেকেই বাড়িতে সেবন করে থাকি। ভালো একটা পাতি লেবু নেবেন, হলুদ কালারের নেবেন না, সবুজ কালারের একটা পাতি লেবু নেবেন। আর ওই লেবুটাতে আপনি রুগীর সামনে রেখে দিবেন সিনা বরাবর। রুগী আপনার যদি বেদিন হয়ে থাকে তাকে গোসল করে আসতে বলবেন, আর যদি দিনী ভাই থাকে তাহলে তাকে ওযু করে আসতে বলবেন। এবারে তার সিনা বরাবর লেবুটাকে রেখে রোগীর নাম এবং তার বাবার নাম, মহিলা হলে তার নাম এবং তার মায়ের নাম, এই দুইটা নাম নিয়ে আপনি প্রথমে আয়াতুল কুরসি পড়ে লেবুর ওপর দম করে দেবেন। এরপর আপনি সূরা নাস, সূরা ফালাক মাথার উপর হাত রেখে কয়েকবার দম করবেন। তারপরে একটা চাকু নেবেন, যে চাকুটা দশ টাকা বা পনেরো টাকা বিশ টাকা দোকানে পাওয়া যায়। এই লেবুটার কাজের জন্য ব্যবহার করে ওই চাকুটাকে আপনি মাটিতে দাফন করে দিবেন অথবা কোনো একটা জায়গায় ভেঙে দিবেন, ভেঙে ফেলে দিবেন, হাত পাত না কাটে এমনভাবে করবেন। তো সেই চাকুটা নেবেন, সেই চাকুটাতে আয়াতুল কুরসি সাতবার পড়ে সাতটা দম করবেন। এবার আপনি ওই লেবুটাতে কি করবেন, রুগীর নাম এবং তার কর্তার নাম, তার বাবার নাম, মহিলা হলে তার মায়ের নাম নিয়ে আপনি সূরা নাস পড়ে একটা দম করে বলবেন, এই শরীরের অশুভ শক্তি বা কুফরি কালাম, জাদু, জিন, বড়ি, আসর থেকে শুরু করে এ যাহা কিছু এর প্রভাব পড়েছে, জিনের প্রভাব হোক, মানুষের নজর নজরের কারণে প্রভাব হোক, বা দৃষ্টিগত আকর্ষণ দিয়ে জাদু করা হোক, বা রেকি হিলিং করিয়ে তাকে ব্ল্যাক ম্যাজিক করা হোক, যাবতীয়। তারপরে আপনি কি করবেন, ওই লেবুটাকে মাথার উপরে নেবেন, মাথার উপর থেকে নিয়ে ডান দিক থেকে এই ডান ঘাড় থেকে শুরু করে পা পর্যন্ত বা কোমর পর্যন্ত নিয়ে যাবেন। সেম নিয়মে আবার আপনি সূরা ফালাক পড়বেন, পড়ার পর আবার মাথা থেকে বাম দিক থেকে কোমর পর্যন্ত নিয়ে যাবেন। আবার সূরা ফালাক পড়বেন, সামনের দিক থেকে কোমরের নাভি পর্যন্ত নিয়ে যাবেন। তারপরে আবার মাথার উপরে লেবুটাকে রেখে দিবেন, রেখে দিয়ে আবার ওই সূরাটাকে পড়ে পিছন দিক থেকে কোমর পর্যন্ত নিয়ে যাবেন। এবারে আপনি শেষের দিকে একটু উচ্চ স্বরে আয়াতুল কুরসি পড়ে বাম কানে ফু দিবেন, আর একবার উচ্চ স্বরে আয়াতুল কুরসি পড়ে ডান কানে ফু দিবেন। তারপরে রুগীকে বলবেন যে আপনি এই লেবুর মধ্যে তিনটা দম করে দিন। রুগী লেবুর মধ্যে দম করে দিবে। এই লেবুটাকে আপনি এক কোপে বা এক বর্ষণে চাকু দিয়ে লেবুটাকে দুই ভাগে ভাগ করবেন। ভাগ করার পর আপনি ওই লেবুটাকে কি করবেন, এক স্থানে একটা ফেলবেন কোনো একটা জায়গায়, ভালো জায়গায়, নদীর বা পুকুরে যাই হোক, আর একটু এগিয়ে গিয়ে আর এক স্থানে ফেলে দেবেন। আর ওই চাকুটাকে ভেঙে মাটিতে দাফন করে দিবেন, অথবা কোনো একটা খারাপ জায়গায়, খারাপ জায়গায় না ফেলাটাই ভালো, কোনো এক স্তরে উঠিয়ে দিবেন বা কোথাও ফেলে দিবেন যাতে মানুষের ক্ষতি না হয়। মাটিতে দাফন করে দেওয়াটা সবচাইতে বেটার মনে করি। তো ইনশাল্লাহ এর বিভিন্ন প্রকারের জাদুর বন্দিশ, নজরের বন্দিশ, যেগুলো অতি শক্ত নজর বন্দিশ রয়েছে, সেগুলো কিন্তু একবারে কাটবে না, সেগুলো আপনার অনেক সময় লেগে যাবে। তো দ্বিতীয় প্রসেসে যারা রয়েছেন বা দ্বিতীয় স্টেপে যেসব বন্দিশগুলো রয়েছে বা প্রথম স্টেপ শুরু হয়েছে বা বহু পুরাতন যেটা রয়েছে, সেটা এই লেবুর মাধ্যমে কাটবে না। তো এই পর্যন্তই। আপনাদের কাছে আমার একটা আশা যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, অল নোটিফিকেশন করে দিন, আর আগামী দিনে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।